কারণ আপনারা বেশি দিয়ে কেনেন, হাটে নিয়ে আসলে বেশি দাম ছাড়া বেচেন না, যারা পালন করবে তারা তো বিপাকে আছে। কত চাচ্ছিলেন বাচ্চাটা?
দাম চাইতেছি বাষট্টি।
বাষট্টি হাজার। একটু বেশি চাচ্ছেন না দাম?
দাম বলে দাম বলে হলো আটচল্লিশ পঞ্চাশ।
কত চাচ্ছিলেন জোড়া?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন মানুষে যা কয়।
কেমন দাম বলে? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানীর হাটে। তো এই হাটে খুব সুন্দর সুন্দর পালন করার মতো উপযোগী গরু এই হাটে পাওয়া যায়, একেবারে দেশাল জাতের গরু। তো একটু দাম দর জানবো, কথা বলবো, তো চলেন কথা বলি। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আছি বাবা, আলহামদুলিল্লাহ।
চাচা বাড়ি কোথায় আপনার?
বাড়ি ফির গেছে থানা।
পীরগাছা থানা। এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা বাহে কেনা।
কেনা। কত চাচ্ছিলেন দাম?
দাম চাইতেছি সাতান্ন হাজার,
সাতান্ন হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি পঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা। কম হলে দিবেন না?
না, কম হলে দেবো না।
পঁচপান্ন হাজারই দেওয়া লাগবে।
হ্যাঁ, পঁচপান্ন হাজার দেওয়া লাগবে।
বয়স
বয়স সাত মাস।
সাত মাস। দর্শক দেখেন, একেবারে সাত মাসের বাচ্চা, কত সুন্দর, আসলে খামারে পালন করার মতো। একটু যদি চামড়াটা দেখাই আপনাদের, দেখেন একেবারে লুজ, দেখেন একেবারে লুজ, পালন করার উপযোগী। এইদিকে একটা গরু আছে, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আছি ভালো।
কোন এলাকায় বাড়ি আপনার?
আমার বাড়ি হলো নগজিতপুর।
আচ্ছা ঠিক আছে। এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির। কত চাচ্ছিলেন দাম?
পঁচপান্ন।
পঁচপান্ন। বেচা বিক্রি
বেচা বিক্রি পঞ্চাশ হলে বিক্রি করবো আর কি।
কেমন দাম বলছে এই পর্যন্ত?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ।
এই দামে দেয়া যাবে না, বিয়াল্লিশ তেতাল্লিশে, পঞ্চাশের উপরে লাগবে।
না, পঞ্চাশের উপরে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দেখেন একেবারে পালন করার উপযোগী গরু, ধরতে দিচ্ছে না, খুবই সুন্দর গরু। এইদিকে আরো কিছু ছোট গরু আছে, একটু যদি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই কয় মাস বাচ্চার বয়স?
সাত মাস।
সাত মাস। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই ভাই বিয়াল্লিশ,
কেমন দাম বলে?
তেত্রিশ কয়, সাড়ে তেত্রিশ কয়।
তেত্রিশে দেয়া যাবে না?
না ভাই,
কততে দেয়া যাবে?
এটা পঁয়ত্রিশ পার হওয়া লাগবে।
পঁয়ত্রিশ হাজার টাকা পার হওয়া লাগবে। দুধ কি ছাড়ছে? দর্শক দেখেন খুবই সুন্দর বাচ্চা, পঁয়ত্রিশ হাজার টাকার একটু বেশি লাগবে বলতেছে। এই যে দেশাল জাতের একটা গরু, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন?
ভাই আটত্রিশ চাই।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
বেচা বিক্রি
এই তো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কেমন দাম বলছে এই পর্যন্ত?
বত্রিশ তেত্রিশ বলে।
এই দামে দেয়া যাবে না?
না,
কততে দেয়া যাবে?
চৌত্রিশ পঁয়ত্রিশে।
কয় মাস বাচ্চার বয়স?
সাত আট মাস হবে।
সাত আট মাস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন চৌধুরানীর হাটে আসি, খুবই সুন্দর সুন্দর বাচ্চা গরু পাওয়া যায় খামারে নিয়ে পালন করার মতো। এইদিকেও খুবই সুন্দর সুন্দর গরু আছে, একটু যদি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এই বাচ্চাটা কি দুধ ছাড়ছে?
দুধ সাতছে সাতছে দুধ।
এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির।
কত চাচ্ছিলেন দাম?
চাই পঁয়ত্রিশ, আঠাশ হলে বেচমু।
আঠাইশ হাজার টাকা হলে বেচবেন, কমে বেচবেন না?
না, আঠাশ।
আঠাইশ। দর্শক দেখেন একেবারে খুবই সুন্দর বাচ্চা, আঠাইশ হাজার টাকায় বেচবে। কয় মাস বয়স বাচ্চার?
বয়স সাত মাস।
সাত মাস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইদিকেও খুব সুন্দর সুন্দর গরু আছে, এইদিকে ফোনে কথা বলতেছে, খুবই সুন্দর সুন্দর বাচ্চা। এই যে বড় ভাইয়ের কাছে একটা দেখা যাচ্ছে, শাহিওয়াল জাতের মনে হচ্ছে।
সাইবল জাত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা কি আপনার বাড়ির না কেনা?
কেনা গরু, এটা দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার।
কত চাচ্ছিলেন দাম? পঁয়ত্রিশ হাজার টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি দাম বলতেছে তিরিশ একত্রিশ।
দেয়া যায় না তিরিশ একত্রিশে?
না, দেওয়া যায় না, বত্রিশ তেত্রিশ হলে দেওয়া যায়।
কততে দেয়া যায়? বত্রিশ তেত্রিশ হলে। দর্শক দেখেন বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা হলে হয়তো এরকম টাইপের গরু আপনারা কিনতে পারবেন চৌধুরানীর হাটে। তো আরও গরু আছে, যদি একটু দেখাই আপনাদেরকে, আসেন। খুবই সুন্দর সুন্দর বাচ্চা গরু এই হাটে পাওয়া যায়। এই দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কোন এলাকায় বাড়ি আপনার?
ফতেপুর।
ফতেপুর। এই বাচ্চা কত চাচ্ছিলেন জোড়া?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি এখন মানুষে যা কয়
কেমন দাম বলে?
কয় তো বিশ হাজার।
জোড়া বিশ হাজার, একটা বলে বিশ হাজার, আর আপনার কাছে জোড়া চাচ্ছেন পঞ্চাশ হাজার।
না না, একটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডেও গরু আছে, একটু যদি জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এটা কি আপনার বাড়ির গরু না কেনা?
কিনা পঁচপান্ন,
কত চাচ্ছিলেন দাম? পঁচপান্ন হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
চল্লিশ পঁয়তাল্লিশ,
এই দামে দেওয়া যাবে না?
তো অনেক উপরে বেশি কিনা।
উপর বেশি কেনা, লস হবে এখন দিলে।
এখন লস হয় পাঁচ হাজার।
এত বেশি দিয়ে কিনলেন কেন?
হ্যাঁ, বাজার আগে ভালো আসিল যে,
কারণ আপনারা বেশি দিয়ে কেনেন, হাটে নিয়ে আসলে বেশি দাম ছাড়া বেচেন না, যারা পালন করবে তারা তো বিপাকে আছে।
বিভাগে আছে এখন তো আলু তো নেয় না, এখন আমরা তো ফির কিনি ফেলেছি, এখন তো আমরা তো জানি বাজার বাড়বে, এখন তো বাজার কমে আমরা তো আর কর পারি না। তো
কততে বেচা বিক্রির চিন্তা ভাবনা একটু বলেন।
আমাদের পঞ্চাশের নিয়ত বেচার।
পঞ্চাশের নিচে হবে না। দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করবে।
সুন্দর বাচ্চা, পঁচপান্ন হাজারের বাচ্চা।
দেখেন খুবই একেবারে পালন করার মতো, চামড়া দেখেন একেবারে লুজ, দেখেন একেবারে।
আরো দেখাই আপনাদেরকে, এই যে এই সাইডেও খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, একেবারে ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছে।
এই বাচ্চা কত চাচ্ছিলেন?
চাইতেছি ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি তেত্রিশ,
তেত্রিশ হাজার। কেমন দাম বলছে এই পর্যন্ত?
এবছর তো বত্রিশ পর্যন্ত বলছে।
দেয়া যায় না বত্রিশ হাজারে, তেত্রিশে লাগবে।
না দেওয়া যায় না, তেত্রিশই লাগবে।
এক হাজার টাকার জন্য দিচ্ছেন না।
এক হাজার টাকার জন্য দিচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা কত চাচ্ছিলেন?
চাষি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। কত বেচা বিক্রি?
ছত্রিশ হাজার কয়,
ছত্রিশ হাজার। দাম কেমন বলছে পর্যন্ত?
পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেয়া যায় না এক হাজার টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই সাইডেও খুব সুন্দর সুন্দর একটু ছোট টাইপের বাচ্চাগুলো আমাদের এই চৌধুরানী হাটে ওঠে। বড় ভাই ভালো আছেন?
আসি ভাই।
গরুকে আপনার?
না ভাই, আমার না, না না না।
আপনার না? আচ্ছা, এই সাইডে আর বড় ভাই আছে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি।
এই জোড়া গরুকে আপনার?
হ্যাঁ আমার।
কেমন দাম চাচ্ছিলেন?
এক লাখ
এক লক্ষ টাকা। বেচা বিক্রি
নব্বই
নব্বই হাজার। কেমন দাম বলে কাস্টমাররা?
বলে, চুরাশি পঁচাশি।
এই দামে দেয়া যাবে না, আর একটু বেশি লাগবে।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর গরু আমাদের চৌধুরানীর হাটে আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ আছে ভালো।
এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ বাড়ি গরু।
কত চাচ্ছিলেন দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ
আসলে বেচা বিক্রির চিন্তা ভাবনা
পঁয়তাল্লিশ হলে বিকাবো।
পঁয়তাল্লিশ হলে বেচবেন। কেমন দাম বলতেছে?
চল্লিশ একচল্লিশ এরকম।
এ দামে দেয়া যাবে না।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
কোন এলাকায় বাড়ি?
কান্দি পিট গেছে।
কান্দি।
হ্যাঁ তাই নিজপাড়া।
আমার বাড়িও কান্দি। কান্দি কোথায়? নিজপাড়া, আমার বাড়িতে আনি।
হ্যাঁ
তো এই হাটে কেন আসলেন?
ওই গরু বেচতে আসছি।
এ গরু আপনার?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সাইডে খুবই সুন্দর একটা ভালো মানসম্মত বাচ্চা আপনার কাছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
দাম চাচ্ছি বাষট্টি, দাম বলে দাম বলে হলো আটচল্লিশ পঞ্চাশ।
বাষট্টি হাজার। একটু বেশি চাচ্ছেন না দাম? আটচল্লিশ পঞ্চাশে দেয়া যাবে না?
না ভাই, আমাদের ব্যবসার গরু তো পাঁচশো এক হাজার কামাই না হলে কেমনে দেবেন
কততে দেয়া যায় একটু বলেন তো ছোট করে, কেউ শুনবে না।
বলেন না? বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তেপ্পান্ন। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন খুবই সুন্দর বাচ্চা, এই যে দেখেন চামড়া দেখেন একেবারে পলিথিনের মতো, খামারে পালন করার মতো গরু। এই সাইডে দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর দেশাল গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন এলাকায় বাড়ি আপনার?
দুদিয়ে বাড়ি।
দুদিয়া বাড়ি। এই গরু কত চাচ্ছিলেন?
চাই সোয়াত্তর হাজার।
সত্তর হাজার টাকা। কেমন বেচা বিক্রির টার্গেট বা কেমন দাম বলতেছে কাস্টমাররা?
এই ষাট বাষট্টি এরকম বলতেছে।
ষাট বাষট্টি হাজারে দেয়া যাবে না?
না,
কততে দেয়া যাবে?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হাজার টাকা হলে দেয়া যাবে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, পঁয়ষট্টি হাজার টাকা হলে হয়তো বিক্রি করবে, যেমনটা বলছিলেন ব্যাপারী ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে গরুটা কত চাচ্ছিলেন দাম?
ওটার দাম চলছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম,
বেচা বিক্রির চিন্তা ভাবনা
ষাট হলে বেচারা ষাট, হ্যাঁ বলতেছে ষাট ভাঙবে বলতেছে।
ষাট হাজার টাকা। কেমন দাম বলে? ষাট ভাঙা যাবে না?
না না ভাঙে যাওয়া না ভাই, মেলা কেনা ওইরকম হইলে দেয়।
ষাট ভাঙবে না? না উপর যাওয়া লাগবে। দর্শক দেখেন, ষাট হাজার টাকা ভাঙবে না, একেবারে খুব খুব সুন্দর দেশি গরু, একেবারে দেখেন একেবারে খামারে পালন করার উপযোগী গরু।
এমনি।
তারও গরু আছে, একটু কথা বলি, একটু সঙ্গে থাকেন। এই দেখেন, এই যে খুবই সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার বাড়ির না কেনা?
এটা আমার কেনা,
কত চাচ্ছিলেন?
চাইতেছি বাহান্ন,
বাহান্ন হাজার। বেচা বিক্রি
বেচা বিক্রি ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচাবো।
ছয়চল্লিশ সাতচল্লিশ। কেমন দাম বলে এ পর্যন্ত?
না, এই মাত্র আসলাম, দুই এক দুই মিনিট হইলো।
কেউ দাম বলে নাই।
না, এখনো দাম বলে না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে এই চৌধুরানী হাটের কেমন সংখ্যক গরু আসলে পাওয়া যায়, ছোট মাঝারি এই টাইপের গরুগুলো এই হাটে বেশি ওঠে। আপনারা নিয়মিত আসেন এই হাটে। এই হাটটা বসে হলো সোমবার আর বৃহস্পতিবার। তো আজকে আমি বৃহস্পতিবারে এই হাটে আসি, রংপুর জেলার পীরগাছা উপজেলার চৌধুরানীর হাট, মনে রাখবেন। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।